নমস্কার, আমি রঞ্জিতা। আমার সকল ইউটিউবার বন্ধুদের রইল শুভ নববর্ষ। তো বন্ধুরা, শুভ নববর্ষে তোমরা কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে নববর্ষে দেখো আমি এই যে ঘরের সামনে আম পাতা, স্বস্তিক চিহ্ন আর ওম দিয়েছি, তো কারণ আজকের দিনে দিলে কি খুব ভালো। আর পুজোও হয়ে গেছে আমার। তো আজকের নববর্ষে একটু নতুনভাবে কিছু রান্না করব। তো এই রান্নাটা আমি কিন্তু খেয়েছি, কিন্তু রান্না কোনো দিন করিনি। আর আমার বাবা এই রান্নাটা করেছিলেন, তো বাবা মানে রান্নাটা দেখেছিলাম, তো ওইটাই ফলো করে আমি ওইটা তোমাদের দেখাবো। তো তোমাদের কাছে খুবই চেনা, তো সেটা হলো ফ্রাইড রাইস। তো কলকাতার দিকে যে ফ্রাইড রাইসটা হয় না মিষ্টি মিষ্টি, তো ওইটাই রান্না করব। আর আমাদের অন্ধ্রপ্রদেশে তো ঝাল ঝাল হয়, তো ওটা হবে না, তো ওই মিষ্টি ফ্রাইড রাইসটাই রান্না করব। আর তার সঙ্গে আছে চিকেন কষা, তো আর তো টুকটাক তো থাকবেই। তো চলো আজকে তোমাদের রেসিপিগুলো একটু একটু শেয়ার করি। আর এই যে নাইটিটা পরেছি, এটা আজকে মানে এটা নতুন, তো একদম নতুনভাবে নতুন বছরে তোমাদের সামনে চলে এলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে চাটনি বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে গাছেরই আম, তো চাটনিটা একটু মিষ্টি মিষ্টি হবে, আর ফ্রাইড রাইসের সঙ্গে একটু মিষ্টি চাটনি কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি ফ্রাইড রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলে চালটা দেব। আর এই যে দেখো চিকেন ধুয়ে রাখা আছে। আর এখানে দেখো ফ্রাইড রাইসের সব কেটে নিয়েছি, গাজর, তারপরে আর বিনসটা দিচ্ছি না, তো বর বললো বিনস দিলে এতটা ভালো লাগবে না। আর এখানে দেখো মটরশুঁটি, তো এটা হচ্ছে কাঁচা মটরশুঁটি, মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর সব কিছু নিয়েছি। তো চলো, আর আমি প্রথমে একটু ওই যে জলটা ফুটছে না, এতে একটু দারুচিনি আর এলাচ দুটো দিয়ে দিলাম। তো দিলে কি হয় মানে গন্ধটা খুব সুন্দর আসে। তো এলাচটা কোথায় লুকিয়ে গেছে, তো এই যে দেখো দুটো দিয়ে দিচ্ছি। আর এতে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। তো জলটা ফুটলে আমি চালটা দেবো। তো বন্ধুরা দেখো এখানে আমি চিকেনে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজটা ভাজছি আমি, তো এটা আজকে লোহার কড়াতেই রান্না করছি। আর এই যে দেখো মানে পোলাওর ভাতটা হয়ে গেছে। আর ভাতটা তোমাদের একবার দেখিয়ে দিই কীরকম হয়েছে। এই দেখো হাতে মানে কেটে যাচ্ছে। আর এই গাঁট গাঁট যে মানে এই যে দেখো গাঁট গাঁট মতন হয়ে গেলে না, তো মনে হয় মানে ভাবা যায় যে এটা হয়ে গেছে রাইসটা। তো এটা একটু ঠান্ডা করতে হবে। তো বন্ধুরা এবারে আমি কিন্তু ফ্রাইড রাইসের জন্য গাজর, বাদাম তো এগুলো ভাজবো। তো তার জন্য দেখো প্রথমে আমি একটু সাদা তেল দিয়েছি, আর এরপর একটু ঘিটা দিয়ে দিলাম। তো ঘিটা অ্যাড করে তারপরে আমি ভাজবো এগুলো।
তো এগুলো হালকা ব্রাউন করে ভাজতে হবে। তো মটরশুঁটি আর গাজরটা ভাজা হয়ে গেছে। তো এরপরে এতে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। তো এগুলো একটু ভেজে নিলাম, মানে ভেজে নেব। আর এমনি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দিতেও পারো না দিতেও পারো। তো হালকা একটু মানে ঝালের জন্য আমি দিলাম। তো কাজু আর কিশমিশটাকে একটু ভেজে নিই। আর এখানে দেখো ভাতটা ঠান্ডা মানে হালকা হালকা ঠান্ডা হয়ে এসছে। তো আমি কিন্তু উল্টে দিয়েছি ভাতটাকে, তো মানে ওপর নিচ করে দিয়েছি। তার মানে কী হবে বলো তো, ভাতটা ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখো আমি এগুলো সব ভেজে নিয়েছি আর একটা থালায়ও নিয়ে নিয়েছি। তো এতে ঘিটা আছে, অনেকটাই ঘি দিয়েছিলাম। তো এখানে দেখো চিকেনটা কষছি। আর এখানে দেখো চাটনিটাও আমার হয়ে গেছে। তো একটু সাদা সাদা রঙের চাটনিটা করেছি। আর এখানে আমি দেখো এলাচ পাউডারটা করেছি, চিনি আর এলাচ। তো বন্ধুরা ভাতটা ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি দেখো এগুলো যে ভেজেছি, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো মানে নুনটা আমি দিয়েছিলাম সেদ্ধর সময়, তো মানে লবণটা আর একটু লাগবে, তো লবণও একটু আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো লবণটা তোমরা পরিমাণ মানে দেখেই দেবে। তো এরপরে এলাচ আর ওই মানে চিনি যে গুঁড়োটা ওইটা দিয়ে দিলাম। তো এবারে আরও একটু আমি ঘি অ্যাড করলাম। তো এবারে এটাকে পুরো ভাতটাকে মাখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখো এটা ওপর নিচ করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর এটা বেশি মানে হাত দিয়ে আমি মাখাইনি, একটা চামচের দ্বারা আস্তে আস্তে করে মাখিয়েছি। তো দেখো আমার ভাতটা একটাও ভাঙেনি। তো জীবনে প্রথমবার এই জিনিসটা ভাঙালাম, মানে সরি বানালাম। তা টেস্টটা কীরকম হবে সেটা আমার কুকম্যান বরই বলে দেবে টেস্টটা কীরকম হবে, আর টেস্ট কেমন হবে তোমাদের অবশ্যই জানাবো। তো এবারে এটাকে কিন্তু আমি একটু মানে ইয়েতে বসাবো, দমে বসাবো। তো এই যে দেখো দমে বসিয়েছি, আর একটা তাওয়াতেই বসিয়েছি। তো আমি হাফ গ্লাস জল দেবো এর মধ্যে। তো একটু জল দিয়েই দমটা হবে। তো ওভেনটা আমি কিন্তু মানে 5 মিনিট মতন ফুল দিলাম, মানে মিডিয়ামেই দিলাম। তো মিডিয়ামে আমি ওভেনটা রাখলাম 5 মিনিট মতন। তো 5 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা খুলি। তো যেটুকু জল দিয়েছিলাম ওটুকু জল কিন্তু শুকনো হয়ে গেছে, মানে ভেতর থেকে একটা কি বলবো একটা আওয়াজ আসছে।
তো দেখো ভাতও ঝরঝরে হয়ে গেছে। তো চলো ওভেনটা অফ করে দিই, আমার হয়ে গেছে ফ্রাইড রাইস। তো বন্ধুরা দেখো রান্নাবান্না কমপ্লিট, এই যে পাঁপড় ভাজা হয়েছে, আর এখানে স্যালাড বানিয়ে নিয়েছি, আর পোলাওটাও হয়ে গেছে, মানে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, আর এখানে দেখো চিকেনটাও হয়ে গেছে। তো সব রান্নাবান্না কমপ্লিট। তো হ্যাঁ, তোমাদের চাটনিটাও দেখাচ্ছিলাম না, ভুলে গেছিলাম। তো দেখো চাটনিটাও হয়ে তো বন্ধুরা চলে এলাম আবার তোমাদের সামনে তো ভিডিওটা শেষ করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো আমি বলতে পারবো না, তো ফার্স্ট টাইম মানে ক্যামেরার সামনে এসে ভিডিও করছি, তো সেটা হয়তো ভুলও হতে পারে। তো যাই হোক, যেমনই হোক না কেন তোমরা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। তো চলো আর বেশি ভিডিওটা বড় করব না। আর আমার ছোট ছেলেও চলে এসছে, এবারে তার পিছনে আমাকে সময় দিতে হবে। তো চলো আজকের মতন শেষ করছি। তো ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।